Hello everyone, welcome back to my channel, welcome back to our new blog. কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। দেখো রথ চলে গেছে, আজকে 4-5 দিন হয়ে গেল, কিন্তু তোমাদের সাথে না এই ভিডিওটা শেয়ারই করতে পারছিলাম না। প্রত্যেক দিন রাতেরবেলা ঘুম থেকে মানে ঘুমোতে যাওয়ার আগে আমি একটা কথাই ভাবি যে ভিডিওটা আজকে এডিট করেই রাখবো, কিন্তু ওই ঘুমোতে চলে যায় আর মনে পড়ে না। তারপর পরের দিন সকালবেলা উঠে মনে পড়ে, তখন আর কিছুই করার থাকে না। যাই হোক, আজকে কিন্তু সেই রথের দিনকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু রথে যাচ্ছি না, না না যাচ্ছি না বা যাবো না এরকম কোনো ব্যাপার না, কিন্তু এখন যাচ্ছি হলো পিসির বাড়িতে। পিসির বাড়িতে ছিল আজকে হলো গৃহপ্রবেশ। গৃহপ্রবেশের কিছু অনুষ্ঠান ছিল, সকাল থেকে যাওয়ার কথা ছিল কিন্তু আমরা যেতে পারিনি। তো এখন বিকেলবেলা একটা ছোট্টখাট্ট গিফট কিনে নেব, নিয়ে সবাই মিলে চলে যাব। আসলে গৃহপ্রবেশ এমন কি দেবো বলো, সেই চিন্তা করতে করতেই দোকানে এসে বোর হচ্ছিলাম। একটার পর একটা জিনিস দেখছিলাম, যদিও অনেক কিছু পছন্দ হচ্ছিলো, আবার অনেক কিছু আমার বাজেটের থেকে বেশি হয়ে যাচ্ছিলো। যাই হোক, মোটামুটি কিছু একটা কিনে নিয়েছি। আর তারপর চলো যে সবাই মিলে যাওয়া যাক। আর এখানে এসে না আমার ছেলে দুষ্টুমি তো শুরু করেই দিয়েছে নেক্সট লেভেলের। ওর দুষ্টুমির কোনো শেষ থাকে না, কোনো জায়গায় গেলেই ও কোনো সময় কোনো জায়গায় চুপ থাকে না। আর এখানে গিয়ে তো মণিকে পেয়ে গেছে, মানে আমার বোনকে পেয়ে গেছে, ওকে পেয়ে আরও বেশি খুশি হয়ে গেছে। যেহেতু ছোটোরা না সবসময় ছোটোদেরকেই পছন্দ করে, আর ছোটোরা থাকলে তো আর ছোটোদের আর কাউকে চায় না। দেখো না নাচন কোদন সব শুরু করে দিয়েছে, মানে এতটা এক্সাইটেড হয়ে পড়েছে ও আমার বোনকে দেখে। যাই হোক, এবার খেয়ে নেব, কারণ মা এসছিলো, শাশুড়ি মা এসছিলো, ওনাকেও বাড়ি যেতে হবে, আর আমরা সবাই মিলে বাড়িতে চলে যাব। খুব তাড়াতাড়ি করে খাচ্ছিলাম, কারণ ছেলেকে খাওয়াবো বলে। এদিকে পিসিও ছেলেকে খাওয়ানো ট্রাই করছিল, যতটা সম্ভব খাইয়েছে, আর বাদবাকিটা আমি খাইয়ে নিলাম। আর দেখো এই ছবিগুলো কিন্তু আমার ছোটোবেলার, হ্যাঁ হ্যাঁ তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে, আমি আগেই বলে দিলাম। এখনও না আমার পিসি কত যত্ন করে রেখে দিয়েছে, দেখেছো? মণিকে পেয়েও কত আনন্দ, সবার সঙ্গে বসে আছে। আমরা তারপর বাড়িও চলে এসেছিলাম ওখান থেকে। হ্যাঁ, এবার যাব রথের মেলা। এখন বাজে প্রায় 12:30 কি 12:45 মতো। এখন সবাই বাড়িতে চলে আসার পর আমার মাথায় ভূত চেপেছে যে আমি মেলায় যাব। গিয়ে দেখছি পুরো ফাঁকা মেলা, আশেপাশে সব লোটা কম্বল মানে গোটাচ্ছে। আমি গেছিলাম, আমি জানতাম যে মেলা এখন থাকবে না, তাও গেছিলাম যে ছেলে একটু খেলবে মাঠের মধ্যে, এই জন্যেই। তারপর কয়েকটা বেলুন পেয়ে গেছিলাম, বেলুন তো ওখানেই সব কটা ফাটিয়ে ফেললো। যাই হোক, আজকের দিনটা না ভীষণ মজা করে কাটলাম, স্পেশালি এই দুপুরের পরটা থেকে, মানে পিসির বাড়ি যাওয়া থেকে শুরু করে সবাই মিলে এখন বাড়ি চলে যাচ্ছি। আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে জানাবে, আর কমেন্টে জানিও যে আমার মতো রথ দেখতে, মানে এরকম টাইমে রথ দেখতে কারা যাও। বাই।